তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু এখান থেকে একজন একজন করে আসবে, এসে কিন্তু কোমরের উপরে হাত রাখবে।
চিকন চাকন মাঞ্জা ডোলে গানের তালে তালে, গানের তালে তালে, হাসি দিলে টোল করে তোমার দুটি গালে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি,
ও বন্ধু রে ঢেউয়ের তালে উঠব দুলে, ঢেউয়ের তালে উঠব দুলে, হাঁটবো নিরবধি। বয়সে বিয়া কইরা গো ছাইরা গেলাম বাপের বাড়ি। অল্প বয়সে বিয়া কইরা গো ছাইরা গেলাম বাপের বাড়ি।
তুই খাবো লাগতে
ছাইরা গেলাম। গায়ে গায়ে আস্তে আস্তে অনেক বাপের বাড়ির কথা বলা হয়েছে, বাপের বাড়ির ড্যান্স দেওয়া হয়েছে।
আস্তে। আচ্ছা,
দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এখানে এখন কি বিষয় নিয়ে কন্টেন্ট হতে
কি? না
না
চলেছে?
না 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 না,
তো
তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। আমার পিছনে দেখেন দাঁড়িয়ে আছে সবগুলি মনীষীর ছায়া, মনীষীর ছায়া।
কি কি? ও
একটু পরিচয় করা দিলে ভালো হইতো।
হ্যাঁ, মনীষীর ছায়াদের সাথে পরিচয় করে দেব।
এই যে আমি পরিচয়টা করাই। হ্যাঁ, এই যে চুপ, ইঁদুরের ছাও, টিকটিকির ছাও, তেলা তেলা পোকার মা, হলে গান ইঁদুরের দাদি, ওই যে হচ্ছে গান বানরের খালু আর জেটির খালা।
এখানে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর নাম। আচ্ছা আচ্ছা
তাহলে আপনারা সবাই তো পরিচিত হইলেন। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু এখান থেকে একজন একজন করে আসবে, এসে কিন্তু কোমরের উপরে হাত রাখবে। এইভাবে
আচ্ছা
যে যেভাবে রাখতে পারে কোমরের উপরে হাত রাখলেই হলো। কোমরের উপর হাত রেখে তার গাইতে হবে একা একা, কোনো সঙ্গী নেওয়া যাবে না, কাউকে সাথেও নেওয়া যাবে না।
এবং নৃত্য
হ্যাঁ, তো এই জায়গা কোমরে হাত নিয়ে নৃত্য করে করে গান গাইতে হবে। হঠাৎ করে ভুলেও এই জায়গা যদি বললাও মৌমাছি এসে যদি কামড় দেয়, কিন্তু হাত দেওয়ার জন্য যদি দেয় সে ডিসকোয়ালিফাই।
আচ্ছা, আচ্ছা,
সুন্দর সুন্দর।
ওকে।
এরকমই ঘটনা উঠে এসেছে RM Drama মিডিয়ার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বপ্রথম কিন্তু আসবে আমাদের আপনাদের পছন্দের খাটাস, মোবাইলে কানেক্ট করা ভিপেন নানা।
কে? খাটাস। আচ্ছা,
আচ্ছা, আর এক কথা monir সাহেব, ওই যে হাতে ওইটা কি?
ওহো, ভুলে গেছিলাম ভাই, এটা হচ্ছে মুকুট। আজকে যে পারবে তাকে দেওয়া হবে রাজা রানীদের সেই আগের যুগের সেই মুকুট।
নানা ভিপেন চলে আসো।
90 দশকের।
হ্যাঁ, শুরু হয়ে যায়।
কেন না এক পা না দুই পাই।
হ্যাঁ
না না এমনি
তোমার যেমনে মন চায়, কিন্তু মাজায় হাত থাকলেই হইল।
আরে কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন
নাচ হচ্ছে না তো।
ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন
আবার নিয়ে আবার পজ করে ধরো, আছে না।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধু রে, পিরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
আচ্ছা
দ্বিতীয় নাম্বারে আসবে আমাদের আপনাদের পছন্দের সেই খাটাস atia, যার দাঁতগুলি সবই সোজা।
কিডা? আচ্ছা, উসেল দাদের অধিকারী।
হ্যাঁ,
আসলে যে আমার কুশীল দাঁতের অধিকারী করেছে তার নানি।
হয়।
চিকন চাকন মাঞ্জা ডোলে গানের তালে তালে, গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে।
আচ্ছা,
ডাকো তুমি কাছে এসো না, তুমি আমার ভালোবাসো না। তুমি চালাইয়া চাচা চালাইয়া চাচা চালাইয়া গেলা মনে আগুন নিভাইয়া গেলা না। তুমি চালাইয়া গেলা।
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই,
সুযোগ একবারই।
প্রথম আসামি ধরা পড়ছে monir সাহেব।
আপনারা দেখলেন আসামি কিন্তু ধরা পড়ে গেছে, তাকে এখন থানায় নেওয়া বাকি আছে।
3 মাসের ফাঁসি।
তাকে আমরা থানায় নিব অবশ্যই। এরপরেই কিন্তু আসতেছে আপনাদের মাঝে আপনার পরিবর্তেই তো ইনামুল।
কে? হয়
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে।
নাচ হচ্ছে না এনামুল।
কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ধরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে।
monir ভাই, দেখো, দাগ দেখো, পা যেন বাইরে না যায়।
ও ধরে এসো এসো বুকে রাখি ও ধরে।
যাই হোক, আপনাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিল ইনামুল। এখন আসবে আপনাদের পছন্দের,
কিরা
আসেন,
বাবা, এবার হবে সেই না। এই সবগুলো কাদের তুমি কোমরে হাত দিচ্ছ না জানি দাও। কোমরে তো হাত দেবো।
কবে
এ যে দিছি।
কও?
তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে
কোমরে হাত ভালোভাবে দেন।
ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় দেখি যদি। তোমার বাহারি আমার বাহারি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা
নাচ একরকম কিন্তু হওয়া যাবে না, আলাদা আলাদা হতে হবে।
তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠব দুলে, ঢেউয়ের তালে উঠব দুলে, হাঁটব নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে
নাচে নড়াচড়া নাই monir সাহেব।
এটার রেজাল্ট ঘোষণা করা হবে।
ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
বাপরে,
যাই হোক দর্শক বন্ধুরা, তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, তাহলে এপার থেকে ওপার বন্ধুকে দেখবো কি করে?
হ্যাঁ
এখনকার যুগে কিন্তু দেখারও সিস্টেম আছে, দূরবীন নাকি দূরবীন,
ভিডিও কল। না না ভাই, ভিডিও কল।
ভিডিও কল আর চলে না।
ও
এখন আসবে আপনাদের মাঝে, আসেন ভাই, আপনি আসেন, দেন কোমরে হাত। আচ্ছা, আপনি কিন্তু একটা হিন্দি গান শোনাবেন।
আচ্ছা, হাই হিন্দি ডিজে।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना।
নাচ হবে, নাচ
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना।
নাচ হচ্ছে না,
वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है, वादा तो टूट जाता है।
নাচ হচ্ছে না, নাচ নাচতে হবে কাকু, নাচতে হবে।
जब भी तेरा दी चाहे तू पास मेरी आ जाना, मैं ना प्यार बस तेरे लिए है तूने कभी घबराना।
আচ্ছা আলিয়াম, হ্যাঁ হয় হয়,
ওহো,
जब भी तेरा दी चाहे तू पास मेरी आ जाना, मैं ना प्यार बस तेरे लिए है तूने कभी घबराना।
ওকে,
लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना, लेकिन सपनों में मिलने की कभी न कोशिश करना। सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है, सपना तो टूट जाता है।
আচ্ছা, বাবা সুন্দর সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখন কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হবে চাঁদবা থেকে আগত
কন
তাদের বুড়ি মায়ার মা।
মায়ার মা।
মায়ের মা, মায়ের মা না মায়ের মা
মায়ানমারের রোহিঙ্গা।
মায়ানমার, মায়ানমার।
রোহিঙ্গা।
কি কইলি মার কি
মায়ের মা মানে তার মেয়ের নাম মায়া, আর মায়ের হচ্ছে মা।
তুমি শুরু করো না কিসের জন্যে?
তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা। তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা।
monir ইকদার।
টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই কিনমু সাধের জলপাই। টাকা নাই পয়সা নাই রে, কি দিয়াই কিনমু সাধের জলপাই। তিস্তা নদীর কোন বালারে জলপাই ধরে ঝুপা ঝুপা, জলপাই ধরে ঝুপা ঝুপা।
সাধারণ দর্শক বন্ধুরা, আপনারা অনেক রকম নৃত্য দেখলেন, এখন কিন্তু উপস্থাপক নিজেই নাচবে।
আচ্ছা,
বাহ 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 বাহ,
আরেকজন আছে, আরেকজন আছে। তুমি হলে শেষ আকর্ষণ।
সে তো আছে, আমি দিয়ে তারপর
না, তুমি শেষ আকর্ষণ কি আকর্ষণ না কি?
তাহলে আর একটা মিসাল দেব।
তোমার ওই নাচটা আমি দেখতে চাই monir মাজায় হাত
দাও।
তো দর্শক, এখন কিন্তু আসবে আপনাদের মাঝে, যেহেতু আমাকে এই মুহূর্তে চান্স দিল না, এখন কিন্তু আসবে আপনাদের পছন্দের সেই
দিয়ে।
তালিয়া।
ফুল কুমারী,
ফুলমণি।
কুমারী
লাগা বেলু জবল বিটি हिले लाया रानी, लगा बेलू जबल बीटी हिले लाया रानी जिला टॉप लागे, ओ जिला टॉप लागे, कमरिया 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 करे ला पाला
কাম সারছে রে। ওই রে কাম সারছে।
ও
হাত দেখো।
लगा बेलू जबल बीटी हिले लाया रानी, लगा बेलू जबल बीटी हिले लाया रानी, जिला टॉप लागे,
ওই আহা তোমারিয়া
कमरिया कमरिया करे ला पाला लागे, कमरिया करे ला पाला।
এত পাওয়া যায়, কইতে এত পাওয়া যায়। ভাই
যাই হোক দর্শক,
ও শেষ
আপনারা যে নাচগুলো দেখলেন,
দেখলাম।
আপনাদের কাছে কেমন লাগছে ওটা আমি জানি না,
কেওয়া
এটা আপনারাই সবাই কমেন্টের মাধ্যমে জানা দিবেন।
তুমি দেখ বেলা।
আমার দেখানোর সময় নাই, সময় খুব সংক্ষিপ্ত।
ও
তো দর্শক বন্ধুরা,
এটা কিন্তু সিটারি monir সাহেব, সিটারি এটা
না না, হবে না, চলবে না।
মনের করে মন।
monir সাহেব, এটা কিন্তু সিটারি, এটা সিটারি কিন্তু monir সাহেব।
না না সিটারি লয়, এটা সিটারি লয়, মুকুট দেওয়ার কথা ছিল ওদের, কিন্তু কিডা ভালো নাচিছে এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কমেন্ট দেখে দেখে পরবর্তী শিডিউলে আমি যদি নাও থাকি, বাবু ভাই সবাইকে তাকে মুকুট পরিয়ে দিবে।
হ্যাঁ।
পাম দিয়ে তো কাম সেরে দিল।
তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।